আমরা কথা বলছি, আমরা তাদের দৃষ্টিতে কাঠমোল্লা, আমরা বুঝি না। বেটা, তোমাদের কারণে, তোমাদের পাপের কারণে সমস্যা তো তৈরি হচ্ছে। উমর রাদিয়াল্লাহু আনহুর আমলে যখন মদিনায় ভূমিকম্প হলো, ইবনু আবি শাইবার মধ্যে হাদিসটি রয়েছে এবং হাদিস সহিহ। যখন ভূমিকম্প হলো তখন উমর রাদিয়াল্লাহু আনহু মদিনার মানুষকে ফরমান জানালেন যে দেখো, পাপ ছেড়ে দাও, না হলে এরপরে ভূমিকম্প হলে ঘর বাড়ি বাঁচাতে পারবে না। ভূমিকম্প হলো মদিনায়, তিনি গোটা এলাকার মানুষকে জানিয়ে দিলেন তোমরা পাপ ছেড়ে দাও, পাপের ফল এগুলো, পাপ ছেড়ে দাও। দীর্ঘদিন পরে যাকে পঞ্চম খলিফা বলা হয়, উমার ইবনে আব্দুল আজিজ, উমার ইবনে আব্দুল আজিজের আমলে যখন ভূমিকম্প হলো তার রাষ্ট্রে, তিনি প্রত্যেক গভর্নরের কাছে পত্র লিখলেন, মানুষকে নসিহত করেন পাপ ছেড়ে দিয়ে বেশি বেশি সাদাকা করতে, না হলে গজব থেকে বাঁচা যাবে না। এটা সালাফদের কথা বলছে, সালাফ তো তারাই, আপনার আমার পূর্বসূরি তো তারাই। ভূমিকম্প হয়েছে রাষ্ট্রে, আর পত্র লিখছেন গভর্নরের কাছে। কে পত্র লিখছেন? প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট ওমর ইবনে আব্দুল আজিজ। তার আগে উমর রাদিয়াল্লাহু আনহু গভর্নরদের কাছে পত্র লিখে বলছেন পাপ ছেড়ে দিয়ে বেশি বেশি সাদাকা করো, নাহলে এটা থেকে বাঁচা যাবে না। দেখুন, ভূমিকম্প হয়েছে আমার দেশে, কেউ কোনোদিন আপনাকে বলতে এসেছে যে ভাই পাপ ছেড়ে দিয়ে সাদাকা করেন বেশি? আমরা কথা বলছি, আমরা তাদের দৃষ্টিতে কাঠমোল্লা, আমরা বুঝি না। বেটা, তোমাদের কারণে, তোমাদের পাপের কারণে সমস্যা তো তৈরি হচ্ছে। আত্মসাৎ ছেড়ে দাও, ব্যভিচার ছেড়ে দাও, সমকামিতা প্রমোট করা ছেড়ে দাও, কোরআন মাজিদ এবং সুন্নাহর আইন বাস্তবায়ন করে ইনশাআল্লাহ কমে যাবে এগুলো, কমে যাবে এগুলো। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে দেখুন, যতদিন যাচ্ছে তত সমস্যা বাড়ছে, তত ধরনের নতুন নতুন রোগ আবিষ্কার হচ্ছে। পাপ যখন মানুষ করতে থাকবে, পাপ যত বিকৃতি হবে ও রুচিহীন পাপ হবে, তত নিত্য নতুন অসুখ মানুষের মধ্যে আসবে। এটা থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন একটা সময় আসবে মানুষের পাপের কারণে এমন রোগ হবে যে রোগ তার বাপ দাদা কেউ নামও শোনেনি। এ ধরনের এক একটা আসে না, যেমন করোনা এক সময় আসলো, আগে কেউ কোনোদিন শুনেছিল? আবার যে এর চেয়ে ভয়ঙ্কর কিছু আসবে না তার কোনো হিসাব আছে? আসুন সময় থাকতে সাবধান হই। কাউকে খাটো করার জন্য, কাউকে কটাক্ষ করার জন্য কথা বলিনি, কথা বলেছি ভাই আপনি যদি মুসলিম হন তাহলে মুসলিম হিসাবে আত্মসমালোচনা দরকার।